বিশ্বের সবচেয়ে বড় দুর্গা রানাঘাটের কামালপুরে দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে চলেছে। আমরা তো সবাই জানি দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা রানাঘাটে হবে, কিন্তু এর পিছনে কাজবাজ কত দূর আর এই বৃষ্টির মধ্যে কামালপুরে কিরম কাজ চলছে, আর তার পাশাপাশি ধানতলা থানা থেকে কামালপুর পঞ্চায়েত আর কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে পুরো রাস্তা পরিষ্কার করা হলো এবং রাস্তা চওড়া করা হলো নোয়াপাড়া চকের মোড়। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কামালপুরের বড় দুর্গা যাতে এইবার হয় তার জন্য কিন্তু পুরোপুরিভাবে কামালপুর অভিযান সংঘ লেগে পড়েছে সেই কাজের পিছনে। আর আজকে সেই রাস্তায় পরিষ্কার করা হলো যাতে রাস্তাঘাট চওড়া হয় আর মানুষজনের লাইন দিতে অসুবিধা না হয়। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এখনও পর্যন্ত এটাই বিশ্বের সবথেকে বড় অসুর। তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন JCB দিয়ে কিন্তু রাস্তা বড় করার কাজ চলছে ওই দূরে। তো কামালপুরের বড় দুর্গার প্রস্তুতি কিন্তু এখন তুঙ্গে।
তুমি টের পাচ্ছ?
তা তুমি দিলে না কা? তুমি এখনো করছো কিসের জন্য তাহলে?
ভুলে ফেলছো নাকি ওরা?
হ্যাঁ, এগুলো তো কেবল ঢেলেছে। চাল বাদ দিয়ে সেই সময় দীপঙ্কর ফোন করছে।
পঞ্চাশ কিলোর
চাল কাটতো না, দেরি
বেশি আগে ফুটলেও জ্বালা, কাল ভিজে গেছে।
না।
আমরা খাইয়ে এই আড়ুয়ারে বাদা ওইভাবে মাটি উঠোস নে। হ্যাঁ ওইভাবে বাদা।